কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বয়ান করতেছেন, এক বৃদ্ধ এসে পিছনে বসে রওনা দিছেন। দোকানদার কয়, ভাই এখন আসো এখন যাও, ওয়াজ কি ভালো লাগে না? ওয়াজ তুমি কি বলো, ওয়াজ ভালো লাগে না? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বয়ান করতেছে, ওয়াজ বড় ভালো লাগে, তবে ভাই আমি বেশি ওয়াজ মনে রাখতে পারি না, এই জন্য আমি বেশি ওয়াজ শুনি না, অল্প ওয়াজ শুনছি, এটা আমল করবো, তারপর আবার ওয়াজ শুনতে আসবো। এ তুমি কি অল্প ওয়াজ শুনেছো? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বয়ান করেছে যে নিজের কথা মালিককে শুনাইতে চায় সে যেন নামাজে দাঁড়াইয়া যায়, আর যে মালিকের কথা শুনতে চায় সে যেন আল্লাহর কোরআন খুলে বসে যায়। সুবহানাল্লাহ, জোরে কয়। বান্দা যখন নামাজে দাঁড়ায়, বান্দার সঙ্গে মাওলার সঙ্গে কথোপকথন শুরু হয়, জোরে কোন ঠিক কিনা? বান্দা যখন কোরআন খুলে বসে যায়, কোরআনের হরফগুলো যদিও কালো কালো দেখা যায়, এগুলো কালো কালো হরফ না, কালার মধ্যে মাওলা নূরের চমক আছে না নাই? কালো কোরআন শরীফের কালো কালো হরফের দিকে তাকাইলে চোখের পাওয়ার বেড়ে যায়। আল্লাহ খানায় কাবার গিলাফের দিকে তাকাইলে চোখের পাওয়ার বেড়ে যায়। জন্মদাতা পিতামাতার চেহারার দিকে তাকাইলে চোখের পাওয়ার বেড়ে যায়। কথা কয় না গো? আল্লাহ পাক কবুল করো সকলে জোরে কানা আমিন। বুড়াই কয়, দোকানদার আমি নিয়ত করেছি আজকে থেকে নামাজ আর ছাড়বো না, আল্লাহর কোরআন না শিখে মরবো না। এখানে ওয়াজ করে লাভ নাই, এখানে সব নামাজি মানুষ, বেনামাজি নাই, কথা কয় না। তারপরে আমরা বলি নামাজ আর ছাড়বো না, কয় নামাজ আর সবাই তো কয় না, নামাজ আর আল্লাহর কোরআন না শিখে মরবো না, রাজি আছি না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রাজি আছি না নাই? নামাজ হলো রুহের খোরাক। দুইটা জিনিসের নাম মানুষ। কয়টা জিনিস? শরীর আর রুহু। কয়টা জিনিস? শরীর আর রুহু দুইটা মিললে হয় মানুষ। শরীর ছাড়া রুহু থাকার জায়গা নাই, রুহু ছাড়া শরীরের কোনো দাম নাই। কথা কয় না? কয় জিনিসের নাম মানুষ? সবাই যে কয় না, কয় জিনিসের নাম মানুষ? কি কি? শরীর আর রুহু। খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখর। আমার আল্লাহ তার শরীরটা বানাইছে আল্লাহ কাল ফাখর, টং টং করে বাজে আওয়াজ দেয়, এমন শুকনো মাটি দিয়ে আল্লাহ শরীর বানাইছে। শরীরটা মাটির তৈরি, কিসের তৈরি? এই মাটির তৈরি শরীরকে তাজা রাখার জন্য, সুস্থ রাখার জন্য, সতেজ রাখার জন্য, সবল রাখার জন্য শরীরের খোরাক আল্লাহ মাটি দিয়ে বানাইছে। গাছ মাটির তৈরি, বাঁশ মাটির তৈরি, মাছ মাটির তৈরি, ফল মাটির তৈরি, আগুন মাটির তৈরি, কারেন্ট মাটির তৈরি, লোহা মাটির তৈরি, কাপড় মাটির তৈরি। এক কথায় হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ আইলি মানাফি লাকুম, তামাম কায়নাতের সব বান্দা তোর উপকারের জন্য বানাইছি, তবে মাটি দিয়া কথা কয় না, রুহু মাটির তৈরি না। ইয়াসআলুনাকা আনির রূহ, নবী আপনার কাছে জিজ্ঞাসা করে রুহু কিসের তৈরি, রুহু কি জিনিস? কুলের রূহু মিন আমরি রাব্বি, আপনি বলে দেন রুহুটা আল্লাহ পাকের হুকুম। যাও যাও আব্দুর রহমানের মধ্যে যাও, আল্লাহ কয় বছর থাকবো? ষাট বছর। আল্লাহ ষাট বছর হয়ে গেল, চলে যায়, কি যে গেল জিন্দেগিতে কেউ দেখে না। আমেরিকার পার্লামেন্ট মুমূর্ষু অবস্থায় গেলাসে আটকাই আইসি দিয়ে দিয়ে অক্সিজেন দিয়া ঢুকায় রাখছে, রুহু দেখবে। আহারে সময় যে হয়ে গেছে, চুল করে আওয়াজ দিয়ে গেলাস ফাইটে গেছে। এ কিছুই যদি যাবে না, গেলাস কেন ফাইটে গেল? কথা কয় না। গেলাস যখন ফেটে গেছে, রুহু নামক জিনিস বের হয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে কয় না। নারায়ে তাকবীর।